সো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো গাইস, কম বেশি তোমরা সকলে জানো যে আমাদের গেমের পিঙ্ক ডায়মন্ড স্টোরটা কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আবারও রিটার্ন ব্যাক করছে। এখানে তোমরা যদি লক্ষ্য করো, আমরা কিন্তু পিঙ্ক ডায়মন্ড থেকে এক্সচেঞ্জ করে অনেক কিছু আইটেম নিতে পারবো। গাইস, কী কী আইটেম নিতে পারবো না পারবো তোমাদের A to Z কিন্তু আজকে এই ভিডিওতে বলবো। তো তুমি ভিডিওটা একটু স্কিপ করবে না, তাহলে তুমি কিন্তু জানতে পারবে যে আমাদের ম্যাজিক স্টোরটা কবে গেমের ভিতরে অ্যাড করা হবে এবং সেখানে আমরা কিন্তু নতুন নতুন আইটেম দেখতে পাবো যেগুলো OB51 আপডেটে গেমের ভিতরে এসেছে, সেই সমস্ত আইটেম আমরা কিন্তু নিতে পারবো শুধুমাত্র পিঙ্ক ডায়মন্ড দিয়ে। এছাড়া বন্ধুরা, আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমরা আরও ইনফরমেশন দেবো, যেমন ধরো 1ই নভেম্বর থেকে 4ই নভেম্বর পর্যন্ত যে সমস্ত ইভেন্টগুলো আমাদের গেমের ভিতরে আসতে চলেছে কনফার্ম গেছে আমরা কিন্তু জানতে পেরেছি, অফিসিয়াল ব্যানার সহ তোমাদের আজকে এই ভিডিওর মধ্যে রিভিউ করবো। তাছাড়া গেছে আজকে ভিডিওটা হয়তো 19 থেকে 20 মিনিটের মতো হবে, ঠিক আছে? তো ভিডিওটা তুমি যদি সম্পূর্ণ দেখে নাও তাহলে গেছে কিন্তু তোমরা এই কিছুদিনের অর্থাৎ 2 থেকে 3 দিনের আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে এই ভিডিওর মধ্যে। তো আশা করবো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করা যায়। তো বর্তমান সময় গেছে 2 নাইট আপডেট কিন্তু কোনো কিছু নেই, ঠিক আছে? তো বন্ধুরা বলে দিই, 1ই নভেম্বর আসতে চলেছে আমাদের গেমের ভিতরে একটা রিং ইভেন্ট, যেটা কিন্তু কনফার্ম করা হয়েছে, যেটার অফিসিয়াল ব্যানারটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই ধরনের তোমরা কিন্তু একটা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবে, যেখানে গেছে আমাদের কিন্তু রিং ইভেন্টের মধ্যে রয়েছে আমাদের বুইয়া বাসের প্রিমিয়াম এবং নর্মালি বুইয়া বাস। পার্সোনালি এই ইভেন্ট আমরা ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা 1ই নভেম্বর কিন্তু 100% কনফার্ম এই ইভেন্টের মধ্যে স্পিন করতে। যদি তুমি বাংলাদেশ থেকে ডায়মন্ড টপ করতে চাও, চলে যাবো টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে, এটা একটা সেভ ওয়েবসাইট, ঠিক আছে? এখানে নর্মালি ফ্রি ফায়ার রয়েছে, ফ্রি ফায়ার এখানে ক্লিক করবে, এখান থেকে মান্থ কুইকলি টপ আপ সব কিছু কিন্তু করতে পারবে। এখানে গিয়ে তোমার যেটা নেবে সেটা সিলেক্ট করে ইউআইডিটা দেবা, এরপরে তোমরা পেমেন্টটা কিন্তু ঠিকঠাক করে করবা। পেমেন্ট করার সাথে সাথে 2 সেকেন্ড এখানে প্রসেসিং নেবে, তারপরে অটোমেটিকলি কিন্তু কমপ্লিট লেখাটা চলে আসবে। কমেন্টের মধ্যে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা টপ আপ করে নিও। এছাড়া বন্ধুরা আমাদের গেমসের 1 তারিখ আসতে চলেছে আমাদের বুইয়া বাস, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নভেম্বর মাসের বুইয়া বাস। এখানে কি কি আইটেম রয়েছে না রয়েছে A to Z guys তোমাদের রিভিউ করবো। আর পার্সোনালি গেস আমাদের বুইয়া বাসটা কেমন লাগছে না লাগছে সেটা তোমাদের বলবো। তো গেস চলো প্রথম থেকে আমরা শুরু করি, এখানে কী কী আইটেম রয়েছে। তো গেস প্রথমে আমরা দেখবো এক লেভেলে কী আইটেম রয়েছে আমাদের এই বুইয়া বাসের মধ্যে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ভালো ভালো আইটেম কিন্তু রয়েছে। তো A to Z ভাবে তোমাদের রিভিউ করবো। তো গেস এখানে প্রথমে যদি তোমরা লক্ষ্য করো, এখানে দেখতে পেয়ে যাবা আমাদের গেস হচ্ছে Bundle, ফিমেল Bundle, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। গেস বান্ডেলে দেখতে মোটামুটি কিন্তু সুন্দর লাগছে, যেমন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে গেস আমাদের আপকামিং নভেম্বর মাসে বুইয়া বাস, নভেম্বর মাসে বুইয়া বাসের এক লেভেলে আমরা কিন্তু এই মেয়েদের বান্ডেলে দেখতে পেয়ে যাবো, যেটা ভাই দেখতে কিন্তু খুব খারাপ নেই, মানে মোটামুটি সুন্দর রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মানে ড্রেস আপগুলো কিন্তু অ্যানিমেশনগুলো দেওয়া রয়েছে, এর জন্য বান্ডেলে কিন্তু খুবই সুন্দর লাগছে। এছাড়া বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা গোরজার গান স্কিন, এবং এখানে ফ্রিতে পেয়ে যাবে একটা ব্যাকপ্যাকের স্কিন, যেটা দেখতে পাচ্ছ। আর এগুলো ফ্রিতে পাবে, ঠিক আছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে ব্যাকপ্যাক ছাড়া এখানে অন্য আইটেম রয়েছে, চলো কি রয়েছে এখানে ভালো ভালো আইটেমগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে, যেগুলো মানে নেওয়ার মতো আইটেম আর কি। এখানে রয়েছে আমাদের একটা ব্যানার, এই ব্যানারটা ফ্রিতে পাবে কিন্তু সকলে, ঠিক আছে। এবং এখানে রয়েছে আমাদের একটা গাড়ির স্কিন, এটা হচ্ছে জিপ গাড়ির স্কিন। আর এটা নেওয়ার জন্য ভাই বুইয়া পাসটা কিন্তু তোমাদের পারচেস করতে হবে, তারপরেই তোমরা কিন্তু নিতে পারবে, ঠিক আছে। মোটামুটি সুন্দর রয়েছে আমাদের গাড়ির স্কিনটা। এছাড়া গেছে এখানে 30 লেভেলে তোমরা দেখতে পেয়ে যাবে একটা গ্রেনেডের স্কিন, আর এটা হচ্ছে নভেম্বর মাসের আমাদের গ্রেনেডের স্কিন। গ্রেনেডটা দেখতে পাই মোটামুটি সুন্দর রয়েছে, যেমন স্ক্রিনের তোমরা দেখা পাচ্ছ।
তো মোটামুটি ভাই চলবে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের একটা লুট কিলের বক্স, সরি গাইস ব্যাকপ্যাক রয়েছে, ঠিক আছে। বা এটা লুট বক্স নয়, এটা হচ্ছে ব্যাকপ্যাক। যেমনটা দেখতে পাচ্ছ ব্যাকপ্যাকটা ভাই দেখতে সুন্দর রয়েছে। আর বর্তমানে কি এই ব্যাকপ্যাকটা কোনো লেভেল নেই, ঠিক আছে। এক লেভেলও কিছু যেমনই লাগবে ঠিক মানে 3 লেভেলের সেম টু সেম লাগবে। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো তোমরা ব্যাকপ্যাক ছাড়াও এখানে আরও অন্যান্য আইটেম দেখতে পেয়ে যাবে। যেমন ধরো গেছে এখানে তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের একটা আভাতার, এই আভাতারটা সম্পূর্ণ তোমরা ফ্রিতে হয়ে যাবে 50 লেভেলে। এছাড়া বুয়া পাসটা পারচেস করলে আমাদের নাইট ক্লাউন যে মানে গরুজাটা রয়েছে না, এই গরুজার স্ক্রিনে তোমরা সম্পূর্ণ ফ্রিতে একদম পারমানেন্ট নিতে পারবে। তো গরুজার স্ক্রিনটা মোটামুটি দেখতে সুন্দর লাগছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো পার্সোনালি গরুজার স্ক্রিনটা গাইস তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো ভাই, ভালোই লাগছে মোটামুটি, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে যদি তোমরা লক্ষ্য করো আরও এক্সট্রা তোমরা কিন্তু অনেক কিছু আইটেম দেখতে পেয়ে যাবে। যেমন ধরো একটা স্কাইতের স্ক্রিনও তোমরা দেখতে পেয়ে যাবে। আর এটা নেওয়ার জন্য ভাই তোমাদের কিন্তু 60 লেভেল আপ করতে হবে, আর এটা কিন্তু ফ্রিতে পাবে না, এর জন্য বুয়া বাসটা কিন্তু তোমাদের পারচেস করতে হবে। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো আরও অনেক কিছু আইটেম রয়েছে, ঠিক আছে। তো কী আইটেম রয়েছে চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই। এখানে স্কাইটা তো মোটামুটি সুন্দর রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছি স্ক্রিনের উপর। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের বুট, যে বুটগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। আর পার্সোনালি বুটটা ভাই সিম্পল রয়েছে, কোনো অ্যানিমেশন নেই। এছাড়া বন্ধুরা এখানে তোমরা দেখতে পেয়ে যাবে 70 লেভেলের মধ্যে আমাদের একটা লুট বক্সের স্ক্রিন ভাই, যেটা কিন্তু দেখতে অনেকটা ভুতুরে টাইপ। আর এই ভুতুরে টাইপ লুট বক্সটা তোমরা কিন্তু মানে পেয়ে যাবে, ঠিক আছে, বুঝে পারছো পারচেস করলে। এছাড়া সকলে কিন্তু ফ্রিতে পেয়ে যাবে তোমরা এই সাববোর্ডটা, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, যেহেতু ফ্রি আইটেম ভাই, এটা কিন্তু animation Garena free fire add করেছে, তো ভাই মোটামুটি সুন্দর রয়েছে। এছাড়া তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে 90 লেভেলে আমাদের একটা গুলালের স্ক্রিন, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ, যেটার নাম দেওয়া রয়েছে বুল। তো পার্সোনালি এই গুলালটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তবে গুলালটা দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, যদি অ্যানিমেশনগুলো দেওয়া থাকতো না একটু বেশি ভালো হতো আর কি, যেহেতু অ্যানিমেশনে ভাই মোটামুটি চলছে। এছাড়া নভেম্বর মাসে বুয়া বাসের মেন বান্ডিলে কিন্তু রয়েছে, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো ভাই বান্ডিলটা দেখতে মোটামুটি কিন্তু সুন্দর লাগছে, আর প্যান্টটাও ভাই নিচের দিকে দেওয়া রয়েছে একটা অ্যানিমেশন। তো গাইস এই বান্ডিলটা তোমাদের দেখতে কার কেমন লাগছে ভাই অবশ্যই বলবা। তো পার্সোনালি ভাই আমার কিন্তু মোটামুটি সুন্দর লেগেছে, যদি এটাকে 100-র মধ্যে রেটিং করতে পারো তাহলে ভাই এটাকে আমি 4-এর বেশি কিন্তু দিতে পারবো না, কারণ ভাই এই বুয়া বাসটা আমার কিন্তু অতটা ভালো লাগেনি। এছাড়া বন্ধুরা এখানে তোমরা দেখতে পেয়ে যে একটা মিস্ট্রি বক্স, যে বক্সের মধ্যে অনেক কয়টা Bundle, অনেক কয়টা গান স্কিন এবং অনেক কয়টা টি শার্ট এবং গাড়ির স্কিন, Emote, এই সমস্ত আইটেমগুলো রয়েছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখা পাচ্ছ। তো মোটামুটি ভাই এই বুয়া বক্সটা ভালোই রয়েছে। তো আমি বললাম ভাই 10-এর মধ্যে 4 দিব, আর তুমি গেস কত দিবে 10-এর মধ্যে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বুয়া পাসটা তোমরা যদি নিতে চাও তো নিতে পারো, না নিলে ভালো, কারণ ভাই বুয়া পাসের মধ্যে গেছে অত কিছু ভালো আইটেম আমি কিন্তু দেখলাম না, সবগুলো ভাই ফালতু ফালতু আইটেম। তো কোনো মানে আইটেমগুলো ভাই লেজেন্ডারি। নভেম্বর মাসের 1 তারিখে গেছে কিন্তু আরও একটি ইভেন্ট কনফার্ম করা হয়েছে। ইভেন্টটা কি চলো বন্ধুরা তোমাদের বলে দিই। পার্সোনালি বন্ধুরা ইভেন্টটা হচ্ছে গেছে আমাদের বিয়ার র্যাঙ্ক সিজন আপডেট। গেছে বর্তমানে তোমরা যদি বিয়ার র্যাঙ্ক সিজনের উপর লক্ষ্য করো, বর্তমান সময় চলছে 47 সিজন। তো আমাদের গেছে কিন্তু মানে নভেম্বর মাসের 1 থেকে 48 সিজন আসছে, আর সিজনটা আপডেট করা হবে হচ্ছে আমাদের 12টা থেকে 2টোর মধ্যে, ঠিক আছে। এই টাইমটার মধ্যে কিন্তু আমাদের সিজনটা আপডেট করাবে। সেখানে গেছে কিন্তু তোমরা অনেক কিছু আইটেম ফ্রিতে পাবে। চলো বন্ধুরা প্রথমে তোমাদের অফিসিয়াল ব্যানারটা দেখিয়ে দিই, তাহলে কি তোমরা বুঝতে পারবে এটা আমাদের একটা মানে নিউজটা অফিসিয়াল থেকে, ঠিক আছে। এখানে যদি লক্ষ্য করো এখানে আর সাববোর্ড রয়েছে, যেখানে লেখা রয়েছে claim bear rank season subboard 1 1/8 November, মানে 1 থেকে 8 নভেম্বর পর্যন্ত একটা মিশন আসবে, সেই মিশন থেকে তোমাদের সাপোর্টটা নিতে হবে। এছাড়া ডায়মন্ড উঠলে তোমরা ভেক্টরের গান স্কিনে সম্পূর্ণ ফ্রিতে পারমানেন্ট নিতে পারবে, ঠিক আছে। এই জন্য ডায়মন্ড তোমাদের ডাউন করতে হবে, তারপরে তোমরা এই ভেক্টরের গান স্কিনও নিতে পারবে। তো ভেক্টরটা ভাই কোনো অ্যানিমেশন নেই। এছাড়া হিরোইকে উঠলে তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে এই যে টি শার্টটা দেখছো না, এই টি শার্টটা কিন্তু তোমরা পেয়ে যাবে একদম 100% কনফার্ম। জাস্ট তোমাকে হিরোইকে উঠতে হবে, ঠিক আছে। এছাড়া মাস্টারে উঠলে তোমরা পেয়ে যাবে একটা ব্যাটারি স্ক্রিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো নেক্সট বিআর সিজন আমরা কী কী আইটেম ফ্রিতে পেতে চলেছে না চলেছে A to Z guys কিন্তু তোমাদের কাছে আমরা এই ভিডিওর মধ্যে বলে দিলাম। এছাড়া গেছে নভেম্বর মাসের 2 তারিখে আরও একটা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে। ইভেন্টটা কি চলো বলে দিই। বর্তমানে ভাই তুমি যদি গেমের ভিতরে লক্ষ্য করো, ঠিক আছে, এখানে যদি তোমরা দেখো ইভো হলটের মধ্যে গোরোজার স্ক্রিন রয়েছে, ঠিক আছে, AK-47-এর স্ক্রিন রয়েছে, এছাড়া UMP রয়েছে, এছাড়া গেছে এখানে রয়েছে আমাদের হচ্ছে এক্সমিট। এই গান স্ক্রিনগুলো চেঞ্জ করতে চলেছে। এখানে টোটালি 4টে গান স্ক্রিন থাকবে, যেগুলো দেখতে পাচ্ছ MP40, UMP, গোরোজা এবং উড পিকার, ঠিক আছে। দুটো গান স্ক্রিন নতুন অ্যাড করতে চলেছে। নতুনটা হচ্ছে আমাদের কোবরা M40। যে সমস্ত ভাই বাদারা ভাই কোবরা M40 নিতে চাও তো তোমরা 2 তারিখ জাস্ট ওয়েট করে যাও। 2 তারিখে ভোর 4টের সময় তোমরা কিন্তু আমাদের ইভো হলটের মধ্যে কোবরা MP40 দেখতে পেয়ে যাবে। তো তোমাদের জন্য অনেকেরই এটা গুড নিউজ। পার্সোনালি ভাই আমার কাছে রয়েছে কোবরা M40 6 level আর 1 লেভেল আপ করলে হয়ে যাবে। এছাড়া বন্ধুরা তোমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে আমাদের একটা ইউএমপির গান স্ক্রিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ইউএমপির গান স্ক্রিনে দেখতে কিন্তু মোটামুটি সুন্দর রয়েছে, আর এটা কিন্তু বর্তমানে অ্যাড করা রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে উড পিকারটাও কিন্তু অ্যাড করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। সত্যি কথা বলতে কি আমাদের যে ইভো হলটা আসতে চলেছে না, মানে নভেম্বর মাসের 2 তারিখে, ভাই সমস্ত গান স্ক্রিনগুলো কিন্তু আমার খুবই পছন্দ রয়েছে। যদি এই 4টের মধ্যে কোনো গান স্ক্রিন কিন্তু আমার বেঁধে যায় তাহলে কিন্তু খুবই লাভটা আমার মানে বেড়ে যাবে আর কি। পার্সোনালি আমার কাছে কোবরা M40টা রয়েছে, তো পার্সোনালি কোবরা M40 বাদে যদি অন্য গান আমার মানে পেয়ে যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো আমরা দেখবো 2 তারিখে স্পিন করে পাই কি পাই না, ঠিক আছে। তো পার্সোনালি 2 তারিখের ইভো হলটা তোমাদের অফিসিয়াল ব্যানার সহ আমি তোমাদের রিভিউ করে দিলাম। এবং গাইস 3 তারিখে কিন্তু কোনো ইভেন্ট আসবে, এবং গাইস নভেম্বর মাসে 4 তারিখে একটা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে। আমাদের বর্তমানে গেমের মধ্যে চলছে ফিলোমেরিনা ইভেন্ট, আর ফিলোমেরিনার হচ্ছে এটা একটা রিং ইভেন্ট, যেটা তোমরা বর্তমানে কিন্তু অফিসিয়াল ব্যানার সহ রিভিউটা দেখতে পাচ্ছ। এখানে ফিলোমেরিনা যে ইভেন্ট রয়েছে না, ওটার কিন্তু একটা Bundle রয়েছে, যে বান্ডেলটা দেখতে পাচ্ছ গাইস অটোমেটিকলি কিন্তু ফায়ার কম্বিনেশনের যে ইফেক্টটা রয়েছে না, ইফেক্ট সহ কিন্তু বান্ডিলটা চেঞ্জ করা হচ্ছে, যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। আর এখানে তোমরা কিন্তু একটা ফিমেল বান্ডেলও দেখতে পেয়ে যাবা, যেটা ভাই দেখতে কিন্তু অনেকটাই সুন্দর রয়েছে। কারণ কি এই বান্ডেলগুলো কিন্তু অ্যানিমেশনগুলো গ্যারেনা ফ্রি ফায়ার খুবই সুন্দরভাবে ডিজাইন করেছে, যেমনটি স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে একটা গ্রেনেডের স্ক্রিন, যেটা ভাই দেখতে কিন্তু অনেকটা ভয়ানক টাইপ লাগছে। আর গ্রেনেডের স্ক্রিন বাদে ভাই এখানে আরও অন্যান্য আইটেম রয়েছে, ঠিক আছে। টোকেন দিয়ে ভাই এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে। ইভেন্টটা কনফার্ম ডেটটা বলে দিলাম নভেম্বর মাসের 4 তারিখ ভোর 4টের সময় তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং ফ্লেমেরিনা থিমের আরও একটি ইভেন্ট কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে। আর এখানে কিছু রয়েছে একটা গান স্ক্রিন, যেটা হচ্ছে AC80 গান স্ক্রিন, যেটা ভাই দেখতে কিন্তু অনেকটাই সুন্দর রয়েছে। আর এখানে ভাই সত্যি কথা বলতে গিয়ে অ্যানিমেশনগুলো গ্যারেনা ফ্রি ফায়ার খুবই সুন্দরভাবে ডিজাইন করেছে আমাদের OB51-এর সমস্ত আইটেমের মধ্যে। তো পার্সোনালি এখানে লক্ষ্য করলে আমাদের এই নতুন যে AC80 গান স্ক্রিন এসেছে না, এর সাথে তো তোমরা কিন্তু পুরাতন যে গান স্ক্রিনগুলো রয়েছে না AC80-এর, ওগুলো তোমরা কিন্তু রিটার্ন ব্যাক দেখতে পেয়ে যাবে। পার্সোনালি এই ইভেন্টে কিন্তু আসার চান্স রয়েছে।
14 থেকে 15 তারিখের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, 14 না হলে 15 তারিখ, এই দুটো ডেটের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর এখানে তোমরা যদি স্কোপ করে মারো তাহলে এই ধরনের স্কোপ দিবে। এছাড়া বন্ধুরা এখানে স্কোপটা খুবই সুন্দর ছিল, এছাড়া সাউন্ড ইফেক্ট রয়েছে এবং এলিমেশন ইফেক্ট রয়েছে। তো মোটামুটি সুন্দর রয়েছে ইভেন্টটা। এখনো পর্যন্ত কনফার্ম ডেটে জানতে পারিনি, কনফার্ম ডেটে জানতে পারলে সবার আগে তোমাদের জানিয়ে দিব। তো গেস OB51 আপডেটে দেওয়ার পর গেমের ভিতরে নতুন কিছু লোড আউট অ্যাড করেছে আমাদের গেমের ভিতর। তো লোড আউটগুলো কী কাজ সেটা বলে গেছে, এগুলো হচ্ছে আমাদের লোড আউট, যেগুলো বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্সচেঞ্জ করতেও দিচ্ছে। অনেকে কিন্তু আমাকে কমেন্ট করছো দাদা এগুলো কী কাজ একটু বলে দাও তাহলে ভালো হতো। তো গেস লোড আউটগুলো চলো আমরা পারচেস করবো 99 করে। আর পার্সোনালি আমি তোমাদের বলবো যে এই লোড আউটগুলোর কী কাজ আর এগুলো তোমরা কীভাবে ইউজ করবে না করবে। আর হ্যাঁ পার্সোনালি ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরেই তোমরা কিন্তু এই সমস্ত আইটেমগুলো পারচেস করবে। আর তুমিও নিজে বুঝতে পারবে যে কোন আইটেমটা নেওয়া উচিত বা কোন আইটেমটা নেওয়া উচিত নয়, ঠিক আছে। তোমার যেটা সুবিধা মনে হবে তুমি কিন্তু সেই সমস্ত আইটেমগুলো এখান থেকে পারচেস করতে পারবে, ঠিক আছে। যেহেতু ভাই আমার কাছে কার্ড রয়েছে, ঠিক আছে, মানে ভাউচারগুলো আগেকার, তার জন্য কিন্তু আমাদের পারচেস করতে দিচ্ছে। তো এবার চলো আমরা বলে দিই কোনটার কী কাজ, তোমাদেরকে একটু A to Z clear করে। তো পার্সোনালি এর জন্য বন্ধুরা আমাদেরকে কী করতে হবে, প্রথমে গিয়ে এখানে দেখতে পাচ্ছ আমাদের ডান সাইডে কিন্তু রয়েছে প্লাস আইকন। এখানে গিয়ে আমাদের প্রথমে যেটা রয়েছে না এটা হচ্ছে হেফার। আর এই হেফারটার কী কাজ চলো বন্ধু তোমাদের সেটা বলি। এটা জাস্ট আমরা অ্যাড করলাম, অ্যাড করার পর কী করবো, আমাদের জাস্ট এখানে গিয়ে অ্যাড করা কমপ্লিট। এখানে জাস্ট আমরা ট্যাপ করে নিলাম এবং সেখানে দেখতে পাচ্ছ ম্যাপে কী কাজ হবে না হবে A to Z কিন্তু দেওয়া রয়েছে। তো আমি তো চলো বন্ধুরা এক এক করে আমি গেমের ভিতর টেস্ট করে তোমাদের দেখিয়ে দেবো। এখানে হেপারের কাজটাকে দেখো, সামনে এনিমিটা আমি কিন্তু মেরে দিলাম, সাথে দেখে আমরা কিন্তু একটা সাপ্লাই পেয়ে গেলাম, ঠিক আছে। আর এখানে গিয়ে আমি যে কোনো গানকে কিন্তু ইফো মানে যে কোনো গানকে মানে ভালোভাবে আমি কিন্তু স্কোপ লাগাতে পারবো, ঠিক আছে। ফোর স্কোপ ম্যাগাজিন সমস্ত কিছু কিন্তু অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। এছাড়া বন্ধুরা এখানে তোমরা কিন্তু কাস্টমাইজও করতে পারবে। এখানে যেমন তুমি স্পিড নিয়ে নিতে পারবে, তারপরে হচ্ছে তোমাদের যে জ্যাকেটটা রয়েছে না জ্যাকেটটা হার্ড করে নিতে পারবা। এছাড়া বন্ধুরা এখানে এলিমেশন যে পাওয়ারগুলো রয়েছে না ওগুলো তুমি বাড়াতে এবং কমাতে পারবে, ঠিক আছে। এটাই হচ্ছে তোমাদের হেপারের কাজ। তো মোটামুটি সুন্দর রয়েছে এবং তুমি যে কোনো গানকে এখান থেকে তোমরা মানে হচ্ছে সাইলেন্সার এবং ম্যাগাজিন, এছাড়া বন্ধুরা এখানে স্কোপ সব কিছু কিন্তু অ্যাড করে নিতে পারবে আমাদের এই হেফাজতটার মধ্যে, ঠিক আছে। পার্সোনালি ভাই এটা দেখতে অনেকটা হাতুড়ি টাইপের কাজটা কিন্তু এটা হচ্ছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর সত্যি কথা বলতে গিয়ে ভাই যে সমস্ত ভাই ব্রাদার AK-47 স্কারের মধ্যে সাইলেন্সার ইউজ করতে চাও না, তাদের জন্য কিন্তু খুবই একটা সুন্দর লোড আউট গেমের ভিতরে অ্যাড করেছে। এছাড়া তোমরা কিন্তু তোমাদের মন পছন্দের জায়গায় কিন্তু তোমরা এখানে মানে ডেঞ্জার জোনটা সৃষ্টি করতে পারবে, ঠিক আছে। যেমনটা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর, এখানে জাস্ট আমি সৃষ্টি করলাম এবং আমাকেও কিন্তু ডেঞ্জার জোনের মধ্যে ড্যামেজ দিবে, ঠিক আছে। তো ভাই এটা হতে চলেছে আমাদের প্রথমে লোড আউটের কাজ। এছাড়া বন্ধুরা এখানে দেখছি যে লোড আউট ওপেন করার সাথে সাথে এখানে অনেক কিছু আইটেম রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে আরও একটা লোড আউট রয়েছে। তো এই দুটো লোড আউটে কী কাজ বলে দিই। প্রথমে যে লোড আউটটা রয়েছে এই লোড আউটের কাজটাকে বলে দিই। ঠিক আছে, এটা হচ্ছে হেল্প আপ। ঠিক আছে, আমার টিমমেট কিন্তু এখানে ডাউন হয়ে পড়ে আছে দেখতে পাচ্ছ। আর আমি এটা হেল্প আপে যা ক্লিক করলাম, আমার টিমমেটকে অটোমেটিকলি কিন্তু মানে রিভাইভ করে দিল, যেটাকে আমরা বলে থাকি অটো রিভাইভ, ঠিক আছে। পার্সোনালি এটা কিন্তু খুবই সুন্দর একটা আপডেট দিয়েছে গাইড ফ্রি ফায়ার। তুমি যদি এটা নিয়ে ইউজ করো, ঠিক আছে, তাহলে তোমার ফ্রেন্ডকে যদি কোনো এনিমি মেরে দেয় তুমি জাস্ট ক্লিক করবা, তোমার ফ্রেন্ড কিন্তু অটোমেটিকলি রিভাইভ হয়ে যাবে। নেক্সট লুড আউটটার কাজ কি, নেক্সট লুড আউটটা এখানে যদি লক্ষ্য করো, প্রথমে চলো তোমাদের একটা আমরা সুপার ভার্সন দেখে দিই, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। এখানে বনফায়ার দেখতে পেয়ে যাবে এবং এরকম তোমরা গার্ডও নিতে পারবে, ঠিক আছে। এটা কাজ, এটা তো আমি তোমাদের চলো বা গেস গেম প্লে করে হালকা করে দেখিয়ে দিলাম, তো বুঝতে পেরে গেছে এগুলোর কী কাজ না কাজ। আর পার্সোনালি গেস এই সমস্ত আইটেমের মধ্যে তোমার যদি কোনো আইটেম মানে ভালো লেগে থাকে তো তোমরা গেম থেকে কিন্তু পারচেস করতে পারো। তো আমি তোমাদের বলবো হেল্প আপটা কিন্তু তোমরা সকলে পারচেস করবা, তাহলে তোমার টিমমেটকে কিন্তু তোমরা হেল্প করে বাঁচিয়ে নিতে পারবা। এছাড়া বন্ধুরা আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন একটা স্কাই ডাইভের স্ক্রিন। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, স্কাই ডাইভ। স্কাই ডাইভটা কি চলো বন্ধুরা তোমাদের একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। তোমরা যদি বাম দিকে লক্ষ্য করো তাহলে আমি একটা ভিডিও ক্লিপ চালিয়েছি, যেখানে দেখতে পাচ্ছ নিচে থেকে মানে এরোপ্লেন থেকে যখনই জাম্পিং করছে তখন এই ধরনের কিন্তু অ্যানিমেশন দিচ্ছে, আর দেখতে পাই কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আর এটা হচ্ছে একটা স্কাই ডাইভের স্ক্রিন, আর এটা কোন ইভেন্টের মধ্যে হবে সেটা তোমাদের বলছে। পার্সোনালি আপডেটে কিন্তু গাইন অফ ফ্রি ফায়ার খুবই সুন্দরভাবে কিন্তু একটা ডিজাইন করেছে আমাদের স্কাই ডাইভের স্ক্রিন, যেখানে ভাই শুয়ে শুয়ে একদম নামছে ভাই, মানে কি মাস্তি ভাই, কি বলবো, মানে বলার কিচ্ছু নেই ভাই। সমস্ত আইটেমগুলো ভাই গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু অ্যানিমেশন দিয়ে কিন্তু ভরপুর করে ডিজাইন করেছে, যেমনটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এইভাবে কিন্তু নামবো, আর এটা হচ্ছে আমাদের স্কাই ডাইভ, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো গেস এবার চলো বলে দিই এই স্কাই ডাইভটা তোমরা যেটা দেখে নিলে না, তো এটা কোন ইভেন্টের মধ্যে আসবে, ঠিক আছে, বা এটা নিতে তোমাদের কত টাইম লাগবে। গেস এই যে তোমার স্কাই ডাইভটা দেখলে না, এটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতর আপকামিং সময় ফেরোডুল ইভেন্টের মধ্যে, যেখানে গাইস তোমাদের 1200 মতো কিন্তু টোকেন লাগবে। এছাড়া বন্ধুরা এখানে একটা নতুন গান skin Garena Free Fire design করেছে, যেটার নাম দেওয়া রয়েছে বিজন গান স্কিন। আর পার্সোনালি ভাই গান স্কিনের মানে এবিলিটি রয়েছে double rate of fire, range single. Personally সেই গান স্কিন আমরা যদি ঘাড়ে নিই তাহলে এই ধরনের কিন্তু একটা মুখ দেখাবে, যেমনটা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর। আর গানটা সুইচ করার সাথে সাথে গানটা কিন্তু হাতে চলে আসবে, যেমন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ পিঠে নিলে আলাদা ইফেক্ট এবং হাতে ধরলে আলাদা ইফেক্ট। এবং এখানে গান সুইচের যে ইফেক্টটা তোমরা দেখতে পাচ্ছ, এছাড়া এখানে রয়েছে আমাদের কিল অ্যানিমেশন। গাইস দেখতে পাচ্ছ কিল অ্যানিমেশন ইফেক্টটা খুবই সুন্দরভাবে ডিজাইন করছে। এই গান স্ক্রিনগুলো কিন্তু আমাদের গেমের ভিতর আপকামিং সময় আসতে চলেছে, কবে আসবে না আসবে কনফার্ম ডেটগুলো এখনও পর্যন্ত রেডি করা হয়নি, তবে বিজন গানটা আসতে চলেছে আমাদের গেমের ভিতর আপকামিং সময় ডিজিমন এনিমি কোলাবোরেশন স্পেশাল। এছাড়া বন্ধুরা আমাদের গেমের ভিতর আরও কিছু ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে। কম বেশি তোমরা সকলে জানো যে আমাদের গেমের ভিতর বর্তমান সময় গ্যারেনা ফ্রি ফায়ার নতুন একটা ইভেন্ট দিয়েছে, যেখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমাদের সকলকে দেওয়া হচ্ছে পিঙ্ক ডায়মন্ড। তো এই পিঙ্ক ডায়মন্ড নিয়ে কিছু অনেকে ভাবতে আমরা পিঙ্ক ডায়মন্ড নিয়ে করবো কি, এবং অনেকে রয়েছে যে আমাদের এই যে পিঙ্ক ডায়মন্ড এখানে যেটা লেখা নেই বাম দিকে, এটা তোমরা হয়তো অনেকেই পড়োনি। তো আমি কিন্তু পড়ে একদম বিস্তারিত জেনে বুঝে কিন্তু ভিডিওটা বানাচ্ছি, তো যাতে তোমরা কিন্তু বুঝতে পারো, ঠিক আছে, এই পিঙ্ক ডায়মন্ডগুলো নিয়ে করবেটা কি। পার্সোনালি তোমরা কিন্তু অনেকেই ভাবছো এখানে লেখাটা কী রয়েছে। এখানে প্রথমে যেটা লেখা রয়েছে পিঙ্ক ডায়মন্ড মিশন, জাস্ট মিশনগুলো কমপ্লিট করে পিঙ্ক ডায়মন্ডটা নিয়ে নাও, সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। এবং কিন্তু ভালো করে লক্ষ্য করে তোমরা নিচে দেখতে পারবে পিঙ্ক ডায়মন্ড ফর 29শে অক্টোবর থেকে 16ই অক্টোবর। এক কথায় গ্যারেনা ফ্রি ফায়ার এখানে বলছে এই ইভেন্টটা চলবে 29শে অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত। বেশ কিছুদিন তোমরা টাইম পাচ্ছ গেছে, বেশি বেশি করে কিন্তু তোমরা এই টোকেনগুলো বা এই পিঙ্ক ডায়মন্ডগুলো কালেক্ট করে নিও। আর পিঙ্ক ডায়মন্ডগুলো তোমরা কী করে কালেক্ট করবে তোমাদের সেটা বলছে। এছাড়া বন্ধুরা নিচে কী লেখা রয়েছে তোমাদেরকে সেটা প্রথমে বলতে, use your pink diamond to buy exchange price from হচ্ছে এখানে ডেটটা দেওয়া রয়েছে 18 থেকে 23শে নভেম্বর, মানে 18 নভেম্বর কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতর আমাদের পিঙ্ক ডায়মন্ড স্টোর, যেখানে তোমরা কিন্তু এই নীল ডায়মন্ড বা পিঙ্ক ডায়মন্ডগুলো দিয়ে তোমরা কিন্তু ভালো ভালো আইটেম নিতে পারবে। তো অনেকে ভাবছো আমরা কী কী আইটেম পাবো। তো বন্ধুরা তোমাদের এত যে আমি ক্লিয়ার করে বলছি, পার্সোনালি তোমাদের কাছে একটা ঢুকিয়ে হলে মিশনগুলো সকলেই কিন্তু তোমরা কমপ্লিট করে নেওয়ার। প্রথমে যে মিশনটা দেওয়া রয়েছে এটা খুবই সিম্পল মিশন রয়েছে, এখানে জাস্ট তোমাদের কিন্তু একবার প্লে করতে হবে যে সিএস র্যাঙ্ক। তো বন্ধুরা চলো তোমাদের সিএস র্যাঙ্কটা দেখে যাই, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয় যে সিএস র্যাঙ্কের মিশনটা কী করে কমপ্লিট করতে হবে। পার্সোনালি এর জন্য বন্ধুরা আমরা কী করবো, চলো বন্ধুরা আমরা এখানে কাট করবো, কাট করে তোমাদের দেখিয়ে দেবো সিএস র্যাঙ্ক মোড কোনটা। আর অবশ্যই তোমরা কিন্তু একবার গেম প্লে করে প্রথমকার মিশনটা কমপ্লিট করে নিও। আর পিঙ্ক ডায়মন্ড দিয়ে ভাই সত্য কথা বলতে গিয়ে ভালো ভালো আইটেম ফ্রি দেওয়া হবে, ঠিক আছে? একদম অফিসিয়াল থেকে আমরা কিন্তু ফ্রি অ্যাক্সেস ভিডিওটা পেয়েছি, তো তোমাদের দেখিয়ে দেবো। পার্সোনালি এটা হচ্ছে আমাদের সিএস র্যাঙ্ক, জাস্ট এটা খেলে তোমাদের কিন্তু মিশনটা কমপ্লিট করতে হবে, তাহলে কি প্রথমের মিশনটা কিন্তু ইজিলিভাবে কমপ্লিট হয়ে যাবে। সেকেন্ড যে মিশনটা দেওয়া রয়েছে সেখানে যদি লক্ষ্য করো তোমরা দেখতে পাবে এখানে লেখা রয়েছে play BR rank one time. Just একবার আমাদের কিন্তু বিআর র্যাঙ্ক খেলতে বলছে, বিআর র্যাঙ্ক খেলে ভাই মিশনটা কিন্তু ইজিলিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো চলো বন্ধুরা বিআর র্যাঙ্কটা তোমাদের দেখিয়ে দিই, যাতে তোমাদের মিশন কমপ্লিট করতে কোনোরূপ অসুবিধা না হয়। তো পার্সোনালি 1 নম্বরে যেটা ছিল না, এটা হচ্ছে আমাদের বিআর র্যাঙ্ক, যেটা বর্তমানে দেখতে পাচ্ছি। জাস্ট এটার মধ্যে একবার গেম প্লে করবা, তাহলে কিন্তু ইজিলিভাবে মিশনটা কমপ্লিট হয়ে যাবে। 3 নম্বরে যেটা লেখা রয়েছে সেখানে লেখা হচ্ছে enemy element in CS BR lone of one time. Just তোমরা একবার কিল করবে, ঠিক আছে? সেটা হতে পারে যে কোনো মুড, বিআর র্যাঙ্ক বা নর্মালি বিআর সিএস বা নর্মালি সিএস র্যাঙ্ক, যে কোনো মুডের মধ্যে খেললে জাস্ট একটা কিল করলে মিশনটা কমপ্লিট হবে। শুধুমাত্র এখানে একটা মুডের মধ্যে খেলবে না, যেখানে লেখা রয়েছে গান কিং স্কট, তো এটা বাদে কিন্তু খেলবা। এবং সেখানে কাস্টম বা আমাদের যে কাপলেন মুড রয়েছে না, এই সমস্ত বা ট্রেনিং মুড, এগুলো কিন্তু ওয়ার্কিং করবে না, ঠিক আছে? মিশনগুলো কমপ্লিট করার জন্য সিএস র্যাঙ্ক, বিআর র্যাঙ্ক বা নর্মালি আমাদের যে মুডগুলো রয়েছে ওগুলোর মধ্যে জাস্ট তোমরা গেম প্লে করবা, তাহলে কিন্তু কাউন্ট হয়ে মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে লাস্টের মিশনটা কী রয়েছে চলো বলে দিই। এখানে কিছু লাস্টের যে মিশনটা রয়েছে এখানে লেখা রয়েছে daily 200 damage in BR CS lone up. তোমাদেরকে যে মুডগুলো একটু আগে বললাম না, ওই মুডগুলোর মধ্যে জাস্ট তোমরা 200 ড্যামেজ দিবা, তাহলে গেস কিন্তু এখানে মিশনটা কমপ্লিট হয়ে যাবে, একদম ইজিলি মিশন, মানে জাস্ট 200 ড্যামেজ দিতে হবে, ঠিক আছে? তো মিশনগুলো খুবই সুন্দর ছিল। আর এইখানে গাইস কিন্তু তোমরা যদি লক্ষ্য করো এই পিঙ্ক ডায়মন্ড যেগুলো রয়েছে ভাই অবশ্যই কিন্তু তোমরা পিঙ্ক ডায়মন্ডগুলো নিয়ে নিও। আর অনেকেই ভাবছো যে এই তিনটে আইটেম বাদে আর অন্য কোনো আইটেম আমাদের গেমেতে অ্যাড করবে না, এইটা কিন্তু অনেকেই ভাবছো, ঠিক আছে? এখানে আমাদের রয়েছে একটা গুলাল স্কিন, একটা প্যানেল স্কিন এবং একটা রয়েছে আমাদের জিপ গাড়ির স্কিন। অনেকে অনেক প্রশ্ন যে এই তিনটে আইটেম বাদে অন্য কোনো আইটেমকে আমাদের গেমের ভিতরে আসবে? অবশ্যই আসবে। কী কী আইটেম থাকবে সেটা বলছি, কারণ কি বর্তমান সময় কিন্তু আমাদের প্রত্যেক দিন, ঠিক আছে, মানে ডেলি 104টা করে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের পিঙ্ক ডায়মন্ড দিচ্ছে, ঠিক আছে? মানে অনেকটা করে পিঙ্ক ডায়মন্ড দিচ্ছে। তো অনেক যেহেতু পিঙ্ক ডায়মন্ড দিচ্ছে গ্যারেনা ফ্রি ফায়ার, মানে নতুন কিছু আইটেমও গেমের মধ্যে অ্যাড করতে চলেছে পিঙ্ক ডায়মন্ড স্টোরের মধ্যে। তো 18 তারিখ কিন্তু পিঙ্ক ডায়মন্ডের মধ্যে অনেক কিছু আইটেম অ্যাড করতে চলেছে। তো কী কী অ্যাড করবে না করবে চলো বন্ধুরা এক ক্লিকে তোমাদের দেখে দিই। পার্সোনালি প্রথমে তোমাদের অফিসিয়াল ব্যানারে যে সমস্ত আইটেমগুলো ছিল না, এখানে ছিল একটা গ্রেনেডের স্কিন, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ, গ্যানারটা যেহেতু ছিল না, এটা কিন্তু আসতে চলেছে, 100% কনফার্ম করা হয়েছে। এর জন্য বন্ধুরা তোমাদেরকে আগে থেকে আমরা কিন্তু দেখিয়ে রাখছি, তো দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে গুলালের স্কিন, আর এটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সকলে নিতে পারবে, শুধুমাত্র পিঙ্ক ডায়মন্ড দিয়ে। তো দেখতে মোটামুটি সুন্দর লাগছে। আর তোমরা দেখতে পাচ্ছ ভাই বক্সের কিন্তু স্পিকার দেওয়া রয়েছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এছাড়া বন্ধুরা এখানে তোমরা কিন্তু 3 নম্বরে দেখতে পেয়ে যাবে আমাদের একটা স্পোর্ট গাড়ির স্ক্রিন, যেটা হচ্ছে চার চাকার স্ক্রিন। তো চলো বন্ধুরা চার চাকাটা দেখিয়ে দিই। এই যে স্পোর্ট গাড়ির স্ক্রিনটা দেখতে পাচ্ছ না, যেটা আমাদের অফিসিয়াল ব্যানারের মধ্যে শো করানো হচ্ছিল না, ওটা কিন্তু রয়েছে। আর এটা তো 100% কনফার্ম থাকবে, কারণ কিছু ব্যানারের সাথে কিন্তু এটা অ্যাড করা রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে আমাদের আরও একটা আইটেম রয়েছে প্যান। আর পার্সোনালি অনেক কন্টেন্ট ক্রিয়েটার হয়তো তোমাদের বর্তমান সময় বলবে আমরা এই বান্ডিল, এই গান স্কিন বা এই উইপেন স্কিন, ঠিক আছে, আমরা পিঙ্ক ডায়মন্ডের মধ্যে দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটার তোমাদের বলবে, ঠিক আছে, হয়তো তাদের মিলিয়নের উপর সাবস্ক্রাইবার রয়েছে, হয়তো তুমি সেই সমস্ত ইউটিউবারের কথা শুনে ভাবছো যে ভালো ভালো আইটেম আসবে। তো তোমাদের একটা সাবস্ক্রাইব কথা বলে দিই, বর্তমানে ভাই ভালো ভালো আইটেম আসার কিন্তু কোনোই চান্স নেই বর্তমান সময় পিঙ্ক ডায়মন্ডের মধ্যে, কারণ পিঙ্ক ডায়মন্ড স্টোরের মধ্যে টোটালি কিন্তু 3টে আইটেম রিভিউ করা হয়েছে, যেগুলো অফিসিয়াল ব্যানারের মধ্যে রয়েছে, তোমাদের দেখিয়ে রাখলাম। তো পার্সোনালি আপকামিং সময় গ্যারেনা ফ্রি ফায়ার যদি পিঙ্ক ডায়মন্ডের মধ্যে যদি কোনো আইটেম অ্যাড করে আমি কিন্তু সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো।
নতুন।
এর জন্য বন্ধুরা চ্যানেলের সাথে অবশ্যই কিন্তু তোমরা জুড়ে দেবো, ঠিক আছে। তো পার্সোনালি আজকের ভিডিওটা এতটুকুই। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।